মৃত মনিরুদ্দিনের গড় জীবিত মনিরুদ্দিনকে দেওয়া হলেও জীবিত মনিরের নাম নেই প্রধানমন্ত্রী আবাস যোজনার হিতাধিকারী তালিকায়। এবার এমন ঘটনা নিয়ে প্রতিবাদে সোচ্চার মৃত ব্যক্তির নিকটাত্মীয় তথা গ্রামবাসী। জেলা প্রশাসনের কাছে লিখিত নালিশ জানিয়ে বিষয়টি খতিয়ে দেখার আবেদন জানিয়েছেন। ফের কাছাড়ের গ্রাম উন্নয়ন বিভাগের সংগঠিত হল আজব কাণ্ড। দুই হাজার উনিশ সালে মৃত ব্যক্তির নামে গড় বরাদ্দ হল দুই হাজার পঁচিশ সালে আবার সেই মৃত ব্যক্তির গড় দেওয়া হলো গ্রামের অন্য জীবিত ব্যক্তিকে, অথচ সেই ব্যক্তির নাম নেই প্রধানমন্ত্রী আবাস যোজনা হিতাধিকারীর তালিকায়। শুনতে অবিশ্বাস হলেও এবার এমন ঘটনা অভিযোগ উঠে এলো কাছাড়ের বরখলা বিধানসভা বুড়িবাইল জিপিতে। অভিযোগ, দুই হাজার উনিশ ইংরেজিতে মারা যান বুড়িবাইল গ্রামের বাসিন্দা মনিরুদ্দিন বরবাইয়া। দুই হাজার পঁচিশ ইংরেজিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার হিতাধিকারী হিসেবে উনার নাম বরাদ্দ হয় গড়। এতে সেই গড় পেতে উনার বাতিজা জাকির হোসেন বরবাইয়া আবেদন জানান, কিন্তু মৃত ব্যক্তির নিকটাত্মীয় কাউকে গড় দেওয়া হয়নি। পরবর্তীতে ওই মৃত ব্যক্তির গড় গ্রামের আরেক মনিরুদ্দিন বরবইয়াকে দেওয়া হয়, যার প্রধানমন্ত্রী আবাস যোজনার হিতাধিকারীর তালিকা নেই নাম। মৃত মনিরুদ্দিনের জেরক্স হিসাবে জীবিত মনিরুদ্দিনকে চতুরতা করে হিতাধিকারীর সাজানো হলেও পিতিক নামে রয়েছে গড়মিল। মৃত মনিরুদ্দিন বরবইয়ার বাবার নাম প্রয়াত মশাইদ আলী আর গোয়ারপ্রাপ্ত মনিরুদ্দিন বরবইয়ার বাবার নাম তজমুল আলী বরবইয়া। অভিযোগ, গোটা ঘটনায় গ্রুপ সদস্য আজিমুদ্দিন লস্কর। অভিযোগ, দশ হাজার টাকার উচকুচ নিয়ে গ্রুপ সদস্য আজিম করেছেন এমন কাণ্ড।
কইতাম কিতা, আমারে আজিমুদ্দিনে গড় এখান দিত, আজিমুদ্দিন মেম্বার, আমরা পুন্না মেম্বার, গড় এখান দিত দিত কই
আজিমুদ্দিন খে
বর্তমান মেম্বার পুন্না আসলো যে তার।
পুন্না আসলো বর্তমান মেম্বার, গড় এখান দিত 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 কইয়া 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 বহুত দিন গেল, কিন্তু পরে গড় এখান আমার দিছে। দেওয়ার পরে পয়লা কিস্তি যেহেতু হামাইছে, হামানির পরে পয়সা আমি উঠাইছি, সি আমার কাছ থেকে দশ হাজার টাকা নিছে গিয়া। আর এরপরে আর হিয়া আমার গড় কেন আর ফটো মারে না, খালি ফোন করতে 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 খালি আয় যাইব, খাই লাইব, ফটো আইব, কয় যে আর এসে গুর বমি হয়ে গেছে, তে হুজাইত গেছে গিয়া, তে কিতা হয়ে গেছে ওটা। একদিন আইলো, আইয়া ফটো মারলে, আইয়া কয় জিও পাইছে না, লিঙ্ক পাইছে না, গেল গিয়া। আরো কতদিন বাদে আর একদিন আইয়া ওলা ও মনে সপ্তাহ দিন আগে আইয়া হিরবারে মারিয়া তারা দুইয়েরা মারছুন, মারিয়া এলকু শোনা যায় আমার গড় ইকান হামায় না, কিতা হইল রে। আমি তদন্ত করে দেখলাম, লাস্টে দেখলাম ই গড় ইকান বিলে আমারও না বিলে, ইকান আর একজনের গড় আনি আমারে দিলাইছি। ও আমি কিতা করতাম, মানুষের কিছু কইলাম, ও যে আর একজন মনিরুদ্দিন খাদি আমরা ও হে বেটা হালিমর বা চাচা তান গড় বিলানি দিলাইছি।
খার গড়ানিয়া দিছেন আপনারে?
ও আমার মাথাত বিষ হইল রে, ইন মারা গেছেন।
হেন আসুন না মারা গেছেন?
ও আমার মাথা বিষ হইল রে, ইটা করলো কিতারে, ইটা করলো কিতারে, ও
বাপর নাম কইও, তোমার বাপর নাম কইও।
ও কিতা করলো রে, কিতা করলো রে। ও আমি মানুষের কিছু কইছি। আজ আমরা মিডিয়া সাহেব আইসুন, আইয়া আমার ও বক্তব্য শুনতরা আপনারা সুবিচারটা করবা। হি আমার ই বিপদই করলো খানে আমার গড় ইকান বানাইতে আরো গাছপালা আসলো, বাক্কা কাটিছি, কাটিয়া গড় রাখা লেবার পয়সা পর্যন্ত দিছি না। আর আমার পকেট থেকে আর পনেরো হাজার টাকা লাগছে। আজ আমি অসহায় গরিব, কিতা করতাম।
মেম্বার মেম্বারে কত নিছেন আপনার কাছ থেকে?
আমার কাছে দশ হাজার টাকা নিছে, ও তো গরম খাই খরচ লাগে, আমার টাকা তো কিস্তি আমাইছে, কিস্তি আমার পরে তাই নাই আমার দশ হাজার টাকা দিয়ে গেছে।
কিতা কইয়া নিছেন?
জমা করছি ডিসি স্যারের এখানে নিয়ে পিটিশনটা জমা করছি। পিটিশনের আমরা রিসিভ কপি আনছি, ব্লকে একটা জমা করছি বিডিওর কাছে। হ্যাঁ, ব্লকে ওইটা আমরা রিসিভ কপি আনছি। হ্যাঁ, জমাটা ও কারণে করছি, মনিরুদ্দিন বড়ভাইয়া মনিরুদ্দিন বড়ভাইয়া দুই হাজার উনিশও মারা গেছেন। হ্যাঁ, দুই হাজার উনিশও মারা গেছেন, দুই হাজার উনিশশো মারা গেছেন, আর দুই হাজার পঁচিশ সালের হুম ছয় বছর হয়ে গেছে। তো এই সেম মনিরুদ্দিন বড়ভাইয়ার ঘরটা গেছে গিয়া আরেক মনিরুদ্দিন বড়ভাইয়ার নামে। ঘরটা খেয়ে দিল, কিলা গেল, হ্যাঁ এটা তো নিজে দেখছিও না, জানার কথাও না, কেমনে গেল এটা তো ডিপার্টমেন্টে জানে, ডিপার্টমেন্টে ঘরটা কেমনে দিল। হ্যাঁ, আর আমরা ও কথাও কই, আর ঘরটা যেন ইয়ে মানে মরা মানুষের ঘরটা, হ্যাঁ এই ঘরটা ইন্তনে ডুলিয়া কেমনে গেল। মরা মানুষের ঘরটা তো আমরা জানা মতো পয়সাটা ব্যাগ যেত। হ্যাঁ, এই মরা মানুষের ঘরটা যেন ফিরিয়া যেন আর এক জায়গা তো ট্রান্সফার হইয়া গেল কি, এই ঘরটা কেমনে গেল, কিলা গেল, ওগুতা আমরা এগুতা থুকাই। আর যা তো ঘরের মানুষের ঘরটা পাইতে লাগে, এই ঘরের মানুষে না পাইতে হইল তথাপি এই ঘরটা মরা মানুষ, এই ঘরটার অবস্থা একদম বিয়াল অবস্থা। হ্যাঁ, মরা মানুষ যেহেতু, হ্যাঁ এই মরা মানুষের অবস্থা এটা যদি এই যত আইডি যদি কেউ না থাকে, এই ঘরটা তো দুই নম্বরই হওয়ার কথা না, দুই নম্বরই হইয়া ঘরটা বিকিছে। হ্যাঁ, মিডিয়া বাইর কিছু ওগু আমার আবেদন রইল, ওগু আপনারা বালা ঠিকছে দেখিয়া দিতা। আর আমরা জায়গা জায়গায় পিটিশন দিছি, আমরা পিটিশনটা আমরা যেহেতু সহি জবাবটা পাই আমরা।
আমার চাচার গড়টা, আমার নাম হইল জাকির হোসেন বড়ভূইয়া।
আপনার নাম?
আজ আমি দশ বারো বছর থেকে আমার চাচারে লালন পালন করছি বা দেখাশোনা হলতা করছি। তাই একটা গড় আইছে, আমারে কইছেন তান ঘরের কোনো জোয়া নাই, মানে তাই সিঙ্গল পার্সন, এই গড়টা আইতো না।
আপনার চাচার নাম চাচার নাম কিতা আসলো?
চাচার নাম মনিরুদ্দিন বড়ভূইয়া, লেট মশাহিদ আলী বড়ভূইয়া পিতার নাম। তাই মারা গেছে আজ দুই তিন বছর হয়েছে। আর আমি কইলাম তে আমার গড়টা দেওবা, দেখো সিচুয়েশন, আর আমি তো তানে রক্ষণাবেক্ষণ করছি, চাইছি চিতিছি। বলে না, তান আইডিত খেও নাই, তাই সিঙ্গল পার্সন, এটা দেওয়া সম্ভব না, এটা সরকারের টাকা সরকারের জোর যাইব গিয়া। এবং আমিও জিও টেকিং এর পরে করছি, ও জিআরএস করগু আইসলো, তারে ফটো উটো দিছি, কইছে হে না, বারবেলি দিছি হইব কি না আমি লোক ছাড়িছি। এলকু তো ইদানিং দেখা যায় খবর লইয়া গড়টা যেন অন্য জায়গাত ফার্স্ট কিস্তি হামাই গেছে তার নামর গড়,
আপনার চাচা যে মারা গেছিল তান টাকা।
চাচা যে মারা গেছিলাম মনিরুদ্দিন তার নামের গড়টা, আর যার নামে গেছে তার কোনো লিস্টও কোনো নামও নাই, তার কিচ্ছু নাই, তারে তো টাকার বিনিময় দিছুন, কত লইলা কত হইল এটা তো আমার জানার কথা না, কে বা কাহারা দিলা এটাও আমার জানি না।
চাচা মনিরুদ্দিন বড়ইয়া এবং চাচা গরো ভাই জাকির হোসেন বড়ইয়া, তাই আমরা চাচারে চাইছন চিতিছন এবং তাই নানি মারা যাইবার চাচা গড়ে দুই তিন বছর হওয়ার তে চাচার নামে গড় একটা আইসলো অগর অগু যেমন কি তানরে না দিয়া যে বাইয়ে চাইছন চাচারে তানরে না দিয়া ওগু ওদিক ওদিক করিয়া সে হইতাম পারিয়ান না ঘরটা অন্য জায়গাত দিয়া দিছন। এবং তাইন চাচারে চাইছন চিটিছন হিসাবে তাইন ঘরটা পাইতে আসলো। আমরাও বাড়ির মানুষ, আমার চাচা ঘর বাই এই ন জাকির হোসেন বড় ইয়া পাইলে আমরাও খুশি হইলাম মানে, কিন্তু তানরে না দিয়া তান ঘরটা অন্য কোন দিকে দিলেছেন। আর তাইনও খুব বেশি গরিব মানুষ, তাইনও ঘর দরজার অবস্থাও খুব বেশি খারাপ, আর তাইনও মানুষ বেশ সুবিধা না, বেমারি আজারি মানুষ, হার্টের প্রবলেম মানুষ। তো ও জিনিস লইয়া আমরা খুব বেশি দুঃখিত। এখন আইনের আশ্রয় লইছি, আইনেও গোটা আমরা জেলা ও সুন্দর করতে।
ডিসি স্যারের এখানেও দিছি, দিয়া এই কপিটা আমরা রিসিভ আনছি। হ্যাঁ, এক নম্বর কপি মেইন কপি, দুই নম্বর কপিটা আমরা দিছি বিডিওত। হ্যাঁ, বিডিও স্যারের হাতও দিছি। দুটা কপি আমরা রিসিভ আনছি। হ্যাঁ, রিসিভ আনার পরে আমরা এই বিডিও স্যারের কাছে আমরা কইয়া আইছি, আবদারটা জানাইয়া আইছি, এই গড়টা যেন কেন আইলো, গড়টা তো একটা তো ইনভেস্টিগেশন লাগে না। হ্যাঁ, গড়টা জিওটক কেমনে হইলো? হ্যাঁ, গড়টা জিওটক বিনা জিওটকে হইয়া এগ্রিমেন্ট কেমনে হইলো? হ্যাঁ, একটা অ্যাকাউন্টে যেন পয়সা ঢুকাইলো এই ঘরের, হ্যাঁ, পয়সাটা খেয়ে ঢুকাইছে, যে কোনো একজন মানুষে ঢুকাইছে, এটা খেয়ে ঢুকাইছে এটা কইতে পারি না। হ্যাঁ, আনা জিওটকে আনা ইনভেস্টিগেশনে, হ্যাঁ, আনা এগ্রিমেন্টে এই পয়সাটা বত্রিশ হাজার পাঁচশো কেমনে আই কেন হামায়? ওটাও আমরা আবদার প্রশাসনের উপরে আমরা দাবি আছে, আমরা প্রশাসন মানিয়া চলি, আইন মানিয়া চলি, আইনের উপরে বিশ্বাস আছে, আমরা যেহেতু সুবিচারটা পাইয়া যাই।
মনিরুদ্দিন আমার চাচা ঘরের ভাই, তাই তো একটা গড় পাইছেন। ফার্স্টে আমরা যখন ইনকোয়ারি করছি তান কোনো লিস্ট গড় নাই। সে কইছে আমি গড় আনিয়ে দিলাম, হয়ে তার কাছ থেকে একটা কন্ট্যাক্ট করছে, করার পরে গড়টা গড় বানা গড় আর ঈশান দিছে। তে টাকা বত্রিশ হাজার কিস্তি আমানির পরে সে দশ হাজার টাকা তার কাছ থেকে লিয়া গেছে মেম্বারে আজিমুদ্দিন লস্কর।
মেম্বারে।
আমি নিজে আইয়া নিজে আইয়া ইয়ান দিছি।
সে নিজে নিজে আমরা তারে চার্জ করছি, তাইলে আমরা চার্জ করছি তে তান গড়টা বানাইয়া দেও, তান গরিব মানুষ অসহায় মানুষ, তান পকেট থেকে আর ত্রিশ পঁয়ত্রিশ হাজার গেছে। সে কইছে ওইব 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 কইয়া ফটো উঠানি হয়, ফটো উঠাই তো টাকা এক হাজার করে নেয়, তারপরে গড়ের কোনো অ্যাকশন লয় না।
বাদে এখন এখন
আমরা মানে তদন্ত করে জানতে পারলাম যে এই গড়ের এগেনস্টে আর একজন মনিরুদ্দিন আছেন, তাই মারা গেছেন মানুষ।
এর নাম হইল বাপর নাম কই।
ইনকোয়ারি করিয়া মানে মনিরুদ্দিন তার বাবার নাম শাহিদ আলী, সেম আমরা পাঁচশো মিটার দূরে লোকেশন, লোকেশনটা ফটো মারলে উঠে না। সে কইবে হইছে হইছে হয়ে যায়, পরে আমরা অতদিন থেকে আমরা বুগাইছি, এখন গড়টা ওগুলা ফড়াইল অবস্থা আছে। এখন আমরা ওটাও চাই যে আমরা গড়টা হইতো আর গড়টা সুন্দর করে আমরা বানাইতে পারিনি, ওটা আমরা চেষ্টা করি আর।